তিনি বিশ্ববরেণ্য।
পার্লামেন্টের সুইজারল্যান্ড।
এবার খুব জোরে হাততালি।
দেখতেই পাচ্ছ College square সার্বজনীন দুর্গোৎসব কমিটির এবারের নিবেদন পার্লামেন্টের।
আর কিছুদিনের মধ্যেই মা আসছেন এবং আমাদের
Durga Puja 2024-এর নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম উত্তর কলকাতার দুর্গাপুজোর শুভ সূচনা, দক্ষিণ কলকাতার শুভ সূচনা। আজকে তোমাদেরকে দেখাবো সেন্ট্রাল কলকাতার দুর্গাপুজোর শুভ সূচনা। টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকে আমি যেতে চলেছি কলেজ স্কোয়ারে দুর্গাপুজোর শুভ সূচনা খুঁটি পুজোর মাধ্যমে দেখানোর জন্য। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। শিয়ালদা স্টেশন থেকে 20 মিনিটের হাঁটা পথে চলে আসলাম the Kolkata municipality কর্পোরেশনের ঠিক সামনে। আর এখানে কিন্তু কলেজ স্কোয়ারের একটা পোস্টার দেওয়া রয়েছে। এদিকটা রয়েছে সেন্ট্রাল মেট্রো স্টেশন। আমি তো এই রাস্তা দিয়ে চলে আসলাম। আর এদিকটা পড়ছে কলেজ স্ট্রিট। একটু সামনের দিকে চলে গেলেই পড়বে College square. সবটাই তোমাদেরকে দেখাবো কত কীভাবে প্রস্তুত হয়েছে।
এলো যে মা,
বন্ধুরা, এখন চলে আসলাম কলেজ স্কোয়ারের পিছনের গেটটার দিকে। আর এখানে কত সুন্দর করে সাজানো রয়েছে।
আমার মা,
এই গেটটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করলাম। কলেজ স্কোয়ারের এই পরিবেশটা কত সুন্দর করে সাজানো রয়েছে। এদিকে খুঁটি পুজো হতে চলেছে। আর এই জায়গাটার মধ্যে খুঁটি পুজোর খুঁটি রাখা রয়েছে, সেটা তোমাদের সামনেই দেখাচ্ছি। কত সুন্দর একটা স্টেজ করা হয়েছে। আর এই জায়গাটার মধ্যে খুবই সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে।
সবার মা দুর্গা মা।
এই গেটটা দিয়ে ভেতরের দিকে চলে আসলাম। সামনের দিকে আসা মাত্র এখানে ব্যানার উন্মোচন হবে। এদিকে ব্যানার উন্মোচনের জন্য পর্দা দিয়ে ঢেকে রাখা হয়েছে। আমি চলে আসলাম এদিকটার মধ্যে। এখানে খুঁটি পুজোর যে ব্যাপারটা, সেটা কিন্তু কত সুন্দর করে এখানে ডেকোরেশন করা হয়েছে। প্রথমে তোমাদের এই জায়গাটা দেখাই। গেটটা কিন্তু খুবই সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। ভেতরের দিকে খুঁটি রয়েছে। আর এখানে কিন্তু ঠাকুরমশাই চলে এসেছে পুজো করার জন্য। খুঁটি পুজোর জন্য এই জায়গাটা কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। একটু পরেই খুঁটি পুজো শুরু হয়ে যাবে। এই দিকটা যদি যাই, এখানে খুঁটি পুজোর খুঁটি রাখা রয়েছে। কত সুন্দর করে রজনীগন্ধা এবং গাঁদা ফুলের মালা দিয়ে খুঁটিটাকে সুসজ্জিত করা হয়েছে। কি সুন্দর লাগছে। আর খুঁটিটা কতটা বড় রয়েছে।
ঢাকের ঠ্যামকুড়
খুঁটি পুজোর খুঁটিটাকে কত সুন্দর করে সাজানো রয়েছে। আর এই খুঁটিটাকে এই জায়গাটার মধ্যে উপস্থাপনা করা হবে। আর খুঁটির মধ্যে যেটা দেখতে পাচ্ছি, স্বস্তিক চিহ্ন পর্যন্ত আঁকা রয়েছে। কি সুন্দর কিন্তু লাগছে দেখতে।
তাকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।
খুঁটি পুজোর অনুষ্ঠান যেখানে হচ্ছে সেটা তোমাদেরকে আমি দেখালাম, একটু পরে খুঁটি পুজো শুরু হয়ে যাবে। তোমাদেরকে বলে রাখি, বিগত 2 বছর 22 সালে এখানে করেছিল বৃন্দাবনের প্রেম মন্দির, আর 2023 সালে কলেজ স্কোয়ারে নিবেদন ছিল মাইসুর প্লেস। এইবারে কি থিম হতে চলেছে সেটাই সবার তো জানার ইচ্ছা করছে, আমারও তো জানার ইচ্ছা করছে। দেখা যাক কি থিম হয়।
নম শিবায় নম ধূপদীপ নম শিবায় নম নৈবেদ্যং নম শিবায় নম মিষ্টান্ন ভোগ নৈবেদ্যং পানাস্তদকম নম ফলতাম্বুলং নম শিবায় নম ইদং খাদ্যং নম শিবায় নম নম শিবায় নম ইদং স্থানীয় জলম নম শিবায় নম ইদং পুষ্প ধূপ দীপ শিবায় নম ইদং আমার নৈবেদ্যং নম শিবায় নম ইদং মিষ্টান্ন ভোগ নৈবেদ্যং পানাস্তদকম
ইতিমধ্যে College square সর্বজনীন ক্লাবের খুঁটি পুজো শুরু হয়ে গেছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। ঠাকুরমশাই কিন্তু পুজোতে বসে গেছে, আর কিছুক্ষণ পরেই খুঁটিকে উপস্থাপনা করা হবে এই জায়গাটার মধ্যে।
ক্যামেরাটা খাটের উপর বসিয়ে দিয়েছি। এবার আমি কিছু বলবো যে তাও
দাদা ভাই, ফোন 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 ফোন।
এবং অত্যন্ত আনন্দের সঙ্গে উপবিষ্ট শ্রীমৎ স্বামী বিশ্বানন্দজি মহারাজ, রামকৃষ্ণ মঠ মিশন। ইতিমধ্যে আমাদের কানে ভেসে আসছে বলো দুর্গা মায়ের কি জয়।
আর আছে রে।
ইয়া দেবী সর্বভূতেষু।
করেন তিনি বিশ্ববরেণ্য।
পার্লামেন্টের সুইজারল্যান্ড
এবার খুব জোরে হাততালি।
দেখতেই পাচ্ছ, College square সার্বজনীন দুর্গোৎসব কমিটির এবারের নিবেদন পার্লামেন্টের সুইজারল্যান্ড হাউস।
আর কিছুদিনের মধ্যেই মা আসছেন এবং আমাদের এই পুরো জায়গাটা জুড়ে আসতে আসতে।
বন্ধুরা, এখন সেই শুভ মুহূর্ত চলে আসলো খুঁটি স্থাপন করা।
সৌগত রায়।
এখন এই খুঁটিটা স্থাপন করা হবে এই জায়গাটার মধ্যে, যেটা তোমাদেরকে দেখালাম একটু আগে কিন্তু ব্যানার উন্মোচন করা হলো।
খুঁটি উঠেছে আর আমাদের প্রতিমা শিল্পী যিনি আছেন সনাতন রুদ্রপাল, তিনি মঞ্চে বসে আছেন।
দাদা আস্তে আস্তে পিছনে দিকে চলো, নাহলে।
ফুটে উঠেছে। সৌগতদা উপস্থিত আছেন, আমরা অত্যন্ত কৃতজ্ঞ সৌগতদার কাছে, তিনি আমাদেরকে তার মূল্যবান সময়।